This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
দোল উৎসবে রং খেলার পাশাপাশি সব থেকে বেশি যে জিনিসটার চাহিদা থাকে সেটা হলো শরবত বা ঠান্ডাইয়ের। আর দোলের মরশুমে কার্যত বিভিন্ন রকমের ঠান্ডাই পাওয়া যায় সর্বত্র। উত্তর কলকাতার অতি প্রাচীন কয়েকটি শরবতের দোকানে এমন ছবি দেখা গিয়েছে। এবারের দোল উৎসবে কিভাবে সেজে উঠেছিল সেই দোকানগুলি দেখুন।
শাস্ত্রমতে বৈষ্ণবীয় উৎসবের শেষ উৎসব দোল বা holi. সারা দেশ জুড়ে মানুষ হিন্দু ক্যালেন্ডারের শেষ এই বড় উৎসব পালন করে। বসন্ত যেমন প্রকৃতিকে এই সবাই নতুন রঙে ভরিয়ে তোলে, ঠিক তেমনই বসন্তের উৎসব দোল বা holi খেলার সঙ্গে রঙিন হয় দেশবাসী। উৎসবের মরশুমে শুধু রং খেলা নয়, সঙ্গে চলে দেদার খাওয়া দাওয়া। নানান রকমের মিষ্টি ভাজাভুজির সঙ্গে যেটা না বললেই নয় তা হলো দোলের বিশেষ শরবত বা ঠান্ডাই। কলকাতার নানান প্রান্তে দোলের উৎসব চলার পাশাপাশি শরবত বা ঠান্ডাইয়ের চাহিদা থাকে ভরপুর। দোলের মরশুমে উত্তর কলকাতার প্রাচীন কয়েকটি শরবত প্রতিষ্ঠানের ছবি কেমন তা দেখতে বেরিয়ে পড়েছিলাম আমরা, অর্থাৎ R Plus News.
দোল বা holi আবির রঙের সঙ্গে যে জিনিসটা না থাকলেই নয় তা হলো ঠান্ডাই বা শরবত। আর এই ঠান্ডাই বা শরবতের সেরা সেরা ঠিকানা রয়েছে এই শহর কলকাতাতেই। উত্তর কলকাতার এইরকমই কয়েকটি শরবতের প্রতিষ্ঠান নিয়ে আজকে আমরা বেরিয়েছি, যেগুলো ঠিকানা যেমন আপনাদের দেব, ঠিক সেই জায়গাগুলোয় কি কি পাওয়া যায় সেটাও বলবো। আর সেই রকমই রয়েছে উত্তর কলকাতার প্রসিদ্ধ একটি শরবতের দোকানের সামনে। এখান থেকে আমাদের শুরু হচ্ছে এই শরবতের অভিযান।
উত্তর কলকাতার বিধান সরণি এলাকার শিবাশ্রম। এই এলাকার স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় শরবত বা ঠান্ডাইয়ের প্রতিষ্ঠান শিবাশ্রম। তিন প্রজন্ম ধরে বিধান সরণির বুকে সাধারণ মানুষকে নানান রকম শরবত লস্যি খাইয়ে আসছে শিবাশ্রম। দোকানের সামনের শিব মন্দিরই দোকানের সিগনেচার। দোলের মরশুমে দোকানে যথেষ্ট পরিমাণ মানুষের আনাগোনা শুরু হয়ে যায়। দোলের অত্যন্ত জনপ্রিয় ভাঙের শরবত তাও পাওয়া যায় এই প্রতিষ্ঠানে।
ভাং তো পাওয়া যাবে নিশ্চয়ই, ভাঙের শরবত ওই দিন সকাল থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, একদম। হ্যাঁ,
কটা থেকে কটা?
সকাল 8টা থেকে দোকান খোলা হয়, রাত্রি ওই মোটামুটি 11টা 11:30 অবধি থাকে।
পুরোটাই ওই দিন পুরোটাই ভাং পাওয়া যেতে পারে?
ভাঙের শরবতও পাওয়া যায়, যেমনি নর্মাল প্লেন শরবত। তো সেদিনকে লস্যি আইটেমটা থাকবে না, শুধু মিল্ক শেকের ওপরই সব কিছু থাকবে।
আচ্ছা, কি কি ধরনের থাকবে
যেমনি কেশর বাদাম, কেশর পেস্তা, কেশর ঠান্ডাই, ম্যাঙ্গো, রোজ, স্ট্রবেরি, এইসব ফ্লেভারের মধ্যে।
শুধু লস্যিটা বন্ধ থাকছে?
হ্যাঁ, লস্যি সেদিনকে বন্ধ থাকে।
আর ভাঙের কিরকম দাম থাকছে?
ভাঙের শরবত আমাদের স্টার্টিং হয় 100 টাকা গ্লাস থেকে নিয়ে 200 টাকা অবধি। 100 আছে, 150 আছে, 200 আছে।
বিধান সরণি এলাকায় আরও একটি শতাব্দী প্রাচীন শরবতের প্রতিষ্ঠান হল কপিলা আশ্রম। শরবতে ব্যবহৃত দই মালাই থেকে শুরু করে বরফ সবটাই ঘরে তৈরি করে থাকে এই প্রতিষ্ঠানের কর্ণধার শ্রীমানি পরিবার। গঙ্গাসাগরের কপিলমুনির আশ্রমের নামেই এই প্রতিষ্ঠানের নাম।
আমার ঠাকুরদা স্বর্গীয় ঋষিকেশ শ্রীমানি 1907 সালে আমাদের দোকান এস্টাবলিশ করেন, স্থাপিত করেন। তারপরে তখন থেকে দধিতি, মালাইয়ের শরবত, ক্ষীর বাদামের শরবত, এইসব শরবত হয়ে থাকে। দোলের জন্য স্পেশালিটি যেগুলো, এই যেটা আমাদের আবার খাই মালাই শরবত, এটা অনেকটা ঠান্ডাই ধরনের জিনিসের মতন খেতে, কিন্তু তার মধ্যে বাঙালিয়ানার জিনিসটা তত্ত্বটা রয়েছে। এবং কেশর মালাই শরবত, এইগুলো আমার স্পেশালিটি। দোল হলেই দুদিনেই বেশি ভিড় হয়, তার মধ্যে দুটোই ছুটির দিন থাকে, বাঙালি অবাঙালি নানান শ্রেণীর লোকই আসেন, দুটো দিনই ভিড় হয়।
বিধান সরণি ছাড়িয়ে শোভাবাজার এলাকার বিকে পাল অ্যাভিনিউতে রয়েছে আরও একটি জনপ্রিয় শরবতের প্রতিষ্ঠান। শিবশক্তি আশ্রমের শরবতের ব্যবসা 3 প্রজন্ম ধরে বহন করে আসছে। এখানেও অন্যান্য শরবতের পাশাপাশি ভাঙের শরবত অত্যন্ত জনপ্রিয়। সকাল থেকে রাত এই দোকানের সামনে থিকথিক করে মানুষের ভিড়।
शरबत मेरे पास ठंडाई का आइटम होता है जो विदाउट भांग भी होता है और भांग के साथ भी होता है। भांग अगर कोई बोलता है तो उसमें डाला जाता है, बट विदाउट भांग ही ज़्यादा चलता है।
ये क्या क्या वेरिएशन क्या क्या होगा?
वेरिएशन मैम 3 टाइप का ठंडाई होता है, एक बादाम ठंडाई, एक केसर बादाम और एक केसर पिस्ता।
इसके अलावा ये जो फ्लेवरफुल में क्या क्या आएगा?
हाँ, फ्लेवरफुल में आप बहुत सारा चीज़ ले सकते हो, जैसे rose, mango, pineapple, green mango, orange, बादाम, ये सब चीज़ आप ट्राई कर सकते हो। स्टार्टिंग ऐसे नॉर्मल डेज में आएगा तो 80, 100, 130 रहता है, बट जब ईव रहता है तो थोड़ा सा 10 रुपीज़, क्योंकि माल हम लोग को ज़्यादा महंगा मिलता है, तो उसमें आपको रेट रहता है 100, 130, 150। ये भांग बाहर ही से आता है, हम लोग इसको ये नहीं करते, बट हम लोग थोड़े थोड़े मात्रा में लोग ये सेल करते हैं।
বসন্ত আসার সঙ্গে সঙ্গে শহরের মানুষ যে দোলের হাওয়ায় মেতে উঠেছে তা শহরের শরবতের দোকানগুলোর চিত্র থেকে একেবারেই স্পষ্ট।
দোল বা holi উপলক্ষে ঠান্ডায় শরবতের রমরমা গোটা শহর কলকাতায়, তার চিত্র ইতিমধ্যেই ধরা পড়েছে আমাদের অর্থাৎ R Plus নিউজের ক্যামেরায়। উত্তর কলকাতার তিনটে প্রসিদ্ধ শরবতের স্থান, একদিকে শিবাশ্রম, অন্যদিকে কপিলাশ্রম এবং তার পাশাপাশি শিবশক্তি আশ্রম। বহু পুরনো এই তিনটে শরবতের প্রতিষ্ঠান এবং এই তিন জায়গাতেই একের পর এক বিভিন্ন স্বাদের যে শরবত পাওয়া যায় তা কিন্তু বোঝাই গেল। শুধু শরবত কেন, এই যে holi বা দোলের সময় আরো যেটা বেশি পরিমাণে পাওয়া যায় তা হলো ভাঙের শরবত। তার যে চাহিদা সেটাও যে যথেষ্ট পরিমাণে রয়েছে এই হোলির মরশুমে, তা কিন্তু সার্বিক চিত্র থেকেই উঠে আসছে। ক্যামেরায় বিনয়ের সঙ্গে সঞ্জনা, R Plus News, Kolkata.